এই, তুমি কি দেখতেছো? তুমি
ফুচকা দাও, ফুচকা দাও, ফুচকা দাও।
দাঁড়াও, আগে আলু ছানাটা মাখি। থু।
আচ্ছা, তুমি আলু মাখায় কি সিক্রেট মশলা দাও যার জন্য এত টেস্ট হয়?
এই যে, এটা 1 নম্বর মশলা, এটা 2 নম্বর মশলা, এটা 3 নম্বর মশলা, এটা 4 নম্বর মশলা।
শুধু কি আলু মাখা, ট্যাবলেট দার ঝোলটাও তো দারুণ টেস্ট হয়।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
তোমার ফুচকা খেয়ে যে সুখ পাই, সেই সুখ তো আমার বয়ফ্রেন্ডও আমাকে দিতে পারে না।
বাহ দিদি, বাহ দিদি।
नहीं, नहीं।
বাহ দিদি।
1 সেকেন্ডের মধ্যে ফুচকা দাও ট্যাবলেট দা, না হলে আমি মারা যাব।
এই নাও সুন্দরী, এই নাও।
ট্যাবলেট দা, আর একটু ঝাল দাও না।
ম্যাডাম, আমার ফুচকার খাইলে ঝাল, কাল সকালে হবে তোমার পিছন লাল।
ধুর, দুষ্টু।
আমি ছেলেটা খুব দুষ্টু হয়, কারণ আমার ফুচকা খেলে মেয়েদের লিপস্টিক মুছে যায়।
ফুচকাতে আরেকটু বেশি আলু দাও না।
আমার ফুচকায় থাকে সব সময় আলু বেশি, কারণ আমি আলু দেই ঠাসি ঠাসি।
ট্যাবলেট দা, তোমার ফুচকার এত টেস্ট কেন?
সবাই বলে আমার ফুচকাই বেস্ট, কারণ অনেক জায়গায় ঘর্ষণের ফলে তৈরি হয় আমার ফুচকার টেস্ট।
তোমার দোকানের ফুচকা খেলে না আমার বয়ফ্রেন্ড হিংসা করে।
বুকে আছে পাঠা, হাতে আছে জাদু, তোমার বয়ফ্রেন্ড যদি এবার হিংসা করে, করে দেবো কাবু।
আচ্ছা, তুমি দেখতে তো খুব কালো, তাও তোমার ফুচকা এত টেস্ট হয় কেন?
আমি ছেলেটা খুবই কালো, কিন্তু আমার ফুচকা ভালো। আমার ফুচকা খেলে মেয়েরা দিনে দেখে চাঁদের আলো।
তোমার ফুচকা এত গোল কেন?
আমার ফুচকা গোল গোল, যা খেয়ে মেয়েরা হয়ে যায় পাগল, কারণ আমি 1 নম্বর পাটা ছাগল।
ফুচকার আরেকটু টেস্ট বাড়িয়ে দাও না গো। আরেকটু টেস্ট দাও না।
ঠিক আছে।
আরেকটু টেস্ট দাও। আরেকটু টেস্ট দাও। আরেকটু টেস্ট দাও। আরেকটু টেস্ট দাও।
ও বুঝছি, পিছন দিয়ে ঘষা মারা লাগবো।
থাক, আর দিতে হবে না, এতটুকু টেস্ট ঠিক আছে।
তাহলে এই নিন ম্যাডাম। ম্যাডাম, আমার ফুচকায় দিলাম বেশি করে টেস্ট, হয়ে গেল 10 মাস 10 দিন ওয়েস্ট।
হ্যাঁ? ফুচকা খেয়ে কিসের আবার 10 মাস 10 দিন ওয়েস্ট?
राजा जी।
ম্যাডাম, আর একটু ঝাল এবং টেস্ট বাড়িয়ে আর একটা ফুচকা খান, তাহলে ডেলিভারিও হয়ে যাবে।
হ্যাঁ? বেশি ঝাল দিয়ে ফুচকা খেয়ে কি লাভ হলো? আমি তো কুমারী মা হয়ে গেলাম। আর কালকে সকালে তো পিছন লাল হবেই।
সেম আমারও।
<laughs> ক্যারে সেরি, আরো বেশি ঝাল দিয়ে ফুচকা খাবি? বন্ধুগণ, ফুচকা লাভারদের মেনশন করে ভিডিওটা প্রচুর শেয়ার করে দাও।